আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বেশ কিছু কিছুদিন যাবৎ রোমানিয়ানের ভিডিও করবো করবো কিন্তু বেশ কিছু ব্যস্ততার কারণে ভিডিও করা হচ্ছে না। তো ভাবলাম আপনাদের মাসে চলে আসি। পয়লা মার্চ থেকে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, এটা কম বেশি আমরা সবাই জানি। এখন ব্যাপারটা হচ্ছে সেনজেন হওয়ার পরে যে রোমানিয়াতে যে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটা, সেই ভিসাটা তারা একটু কঠিন করবে। কেননা তারা যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, তো সেনজেনের যে রুলসগুলো আছে সেই রুলসগুলো তারা ফলো করবে। কিন্তু তারপরও আমি আপনাদের সাজেস্ট করব এই মুহূর্তে রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন, রোমানিয়ার ফাইল জমা দিতে পারেন। এবং রোমানিয়ার বেশ কিছু কারণ আছে যে কারণগুলোতে আপনার রোমানিয়ার ফাইল জমা দিলে আপনাদের জন্য ভালো হবে এবং কি কি সুযোগ সুবিধা আছে সেই সুযোগ সুবিধাগুলো আমি আপনাদেরকে বলি। তার মধ্যে আপনার একটা কথা মনে রাখবেন, রোমানিয়ার যদি আপনার ওয়ার্ক পারমিটটা ভালো কোম্পানির হয়ে থাকে এবং যদি আপনার দিল্লিতে যে ইন্টারভিউটা কিছুটা ভালো দেন, ইংলিশে কিছু ওদেরকে বোঝাতে পারেন যে আপনি রোমানিয়াতে যাচ্ছেন, কাজের পারপাসে যাচ্ছেন এবং সেখানে যে আপনি স্টে করবেন, অন্য কোথাও চলে যাবেন না, এই দুই তিনটা জিনিস যদি আপনি ইনশিওর করতে পারেন তাহলে ভিসার আপনাদের মোটামুটি নিশ্চিত। এবং ভিসা রেশিও রেশিও মোটামুটি ভালো যাচ্ছে, এমন না একদম খারাপ যাচ্ছে কম্পেয়ার টু অন্যান্য কান্ট্রি, অন্যান্য দেশ লাইক সার্বিয়া, আপনার নর্থ মেসিডোনিয়া বা হাঙ্গেরি, আপনার তারপর হচ্ছে যে ক্রোয়েশিয়া বা পোল্যান্ড, এগুলো যে ভিসা রেশিওটা, সেই ভিসা রেশিও তুলনায় রোমানিয়ার ভিসা রেশিও আপনি অনেক ভালো ধরতে পারেন, ঠিক আছে। আর সেগুলো তো অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত সমস্যা আছে। তো যাই হোক, রোমানিয়া আপনি কেন আপনার সাজেস্ট করতেছি এবং কি কি সুযোগ সুবিধা তারা সেনজেন হওয়ার পরে পেয়েছে সেগুলো আমি একে একে আপনাকে বলতেছি। এর মধ্যে প্রথম ইস্যুটা হচ্ছে টিআরসি কার্ড। এই টিআরসি কার্ডটা আগে যারা রোমানিয়াতে আসতো তাদেরকে নব্বই দিনের মধ্যে কোম্পানিকে সেই সেই শ্রমিককে টিআরসি কার্ড করে দিতে হতো। কিন্তু অনেকগুলো কোম্পানি এই টিআরসি কার্ডগুলো করে দিতে চাইতো না, শ্রমিকদেরকে বসিয়ে রাখতো, বিভিন্ন বিভিন্নভাবে তাদের এটা ওইটা বলতো, কিন্তু করে দিত না, আজকে কালকে বলে শুধু ঘোরাতো। কিন্তু এখন যে নিয়মটা হচ্ছে, যারা ওয়ার্ক পারমিট নিয়ে রোমানিয়াতে আসবে সেই সকল প্রত্যেকটা কোম্পানিকে প্রত্যেকটা শ্রমিকের জন্য অবশ্যই পনেরো দিনের মধ্যে এই টিআরসি কার্ডটা করে দিতে হবে। টিআরসি কার্ডটা বাধ্যতামূলক। এবং যদি কোনো কোম্পানি কোনো শ্রমিককে ওয়ার্ক পারমিটে রোমানিয়াতে আনার পরে এই টিআরসি কার্ডটা করে না দেয়, তাহলে প্রত্যেকটা কোম্পানিকে প্রত্যেকটা শ্রমিকের জন্য দশ হাজার লেই জরিমানা করা হবে। সো তারা এখন দিনকে দিন এই টিআরসি নিয়ে কঠিন হয়েছে। আশা করা যায় তারা এখন এই জিনিসটা অনেক ফলো করবে, কেন যদি টিআরসি করে তারা না দেয় তাদের কোম্পানি ঝামেলার মধ্যে পড়বে। দ্বিতীয় যে ইস্যুটা হচ্ছে সেটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল কার্ড আগে এক বছর ছিল, এখন এই টিআরসি রেসিডেন্সিয়াল কার্ডটা এখন তারা দুই বছর মেয়াদে করে দিয়েছে করে দিচ্ছে। কেননা তারা চায় যে যারা যারা কাজে আসতেছে তারা যেন সেখানে থাকে, তাদের যেন নাগরিক সুযোগ সুবিধা এগুলো সবকিছু পায় এবং তারা উন্নত চলে না যায়। তারা চাচ্ছে যে তারা যেন রোমানিয়াতেই থাকে এবং রোমানিয়াতেই কাজ করে। তাদের যে তাদের যে এই এগুলো এই এগুলো যে কার্যক্রম, এগুলো কার্যক্রমগুলো হচ্ছে যেন যারা যারা কেউ ইলিগালভাবে অন্য দেশে চলে না যায়, লিগালিভাবে থেকে তারা আর্ন করে এবং সদর নাগরিক সুযোগ সুবিধা এবং তারা পায়। তার জন্য যেন নাগরিকরা যেন বেতন বেতন এবং তাদের যাতে থাকার জায়গা এবং কাজের নিশ্চয়তা পায়, তার জন্য এই প্রত্যেকটা কোম্পানিতে পুলিশ কিন্তু যে এগুলো যাচাই বাছাই করে এখন। হুম, এবং আরেকটা ইস্যু হচ্ছে যে তারা কিন্তু আগে যে ঘটনাগুলো ঘটতেছিল, আগে ঘটতে ঘটনাগুলো ছিল যে এমন, সেই বিষয়টা হচ্ছে আগে ছিল যে অনেকেই ফেক পারমিট দিয়ে, I mean fake permit বলতে যারা মানে কোম্পানি ছিলই না, নাম সর্বস্ব কোম্পানি, কোম্পানির অস্তিত্ব নেই, কোম্পানি কোনো ট্যাক্স দেয় না, কোম্পানি কোনো ইনকাম নেই, কোনো মতে নাম সর্বস্ব কোম্পানি, সেই কোম্পানি থেকে কোম্পানি দেখিয়ে তারা পারমিট বের করে রোমানিয়াতে লোকজন নিয়ে আসতো। সেই লোকজনগুলোতে তারা কাজ দিতে পারতো না এবং অন্যত্র ইলিগাল হওয়ার জন্য, অবৈধ পথে অবৈধ হয়ে যাওয়ার জন্য অন্যত্র দেশে হায়ার করতো, তারা সেগুলোতে সমর্থন দিত। কিন্তু রোমানিয়া এবার সেনজেন হওয়ার পরে এগুলো খুব কঠিন আকারে এগুলো দেখতেছে। এবং আগে যেমন যদি কোথাও কেউ ইলিগাল হওয়ার জন্য ধরা পড়তো তাহলে তারা একবার, দুইবার, তিনবার পর্যন্ত যে চান্স দিত, তারা ডিপোর্ট করতো না। কিন্তু এখন থেকে একবার যদি আপনার ধরা পড়েন তাহলে তারা ডিপোর্ট ডিপোর্ট করে দেয় একদম ডিরেক্ট সরাসরি দেশে। সো আপনারা চাইলে, যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, চাইলেই আপনারা একটা হোটেল বুকিং রিজার্ভেশন করতে পারেন এবং এখানে দেখিয়ে একটা প্লেনের টিকিট কেটে চলে যেতে পারেন। ঠিক আছে, মোটামুটিভাবে আগে থেকে সহজ হয়েছে। কিন্তু এটা করেন না আপনারা। আপনারা যদি যেখানেই যান আপনার কিন্তু ফিঙ্গারটা রয়ে গেছে, আপনি ইলিগালভাবে যাচ্ছেন। সো আপনারা লিগ্যালভাবে রোমানিয়াতে থাকেন, রোমানিয়াতে পাঁচটা বছর থাকেন, তাহলে অন্য অন্য কোথাও যান। রোমানিয়া সেনজেন হওয়ার পর অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে, জার্মানি, তারপর আদার যে কান্ট্রিগুলো আছে, তারা ইয়া করতেছে, আপনার চেষ্টা করতেছে কেননা রোমানিয়াতে তাদের কর্মসংস্থান বাড়ানোর জন্য তাদের কোম্পানিগুলো রোমানিয়াতে আনতেছে। কারণটা হচ্ছে রোমানিয়াতে আপনার শ্রমিকের কস্টিংটা কম, তাদের দেশে বেশি। এখানে এনে তারা আরও কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে এবং সামনে তাদের আরও লোকজন লাগবে। আমরা যদি ইলিগাল না হয়ে সেখানে যদি যে আমরা যদি কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য ভালো, যারা পরবর্তীতে যারা ভিসা পাবে তারাও যে কাজ করতে পারবে। সো ইলিগাল হয়েন না, নিজের এবং নিজের পরিবারের ক্ষতি করেন না। এবং যারা রোমানিয়ার জন্য ট্রাই করতে চাচ্ছেন বা ইউরোপে ঢোকার জন্য ট্রাই করতে চাচ্ছেন একটা ভালো কান্ট্রিতে এবং নিজের পরিবারের জন্য সাপোর্ট দিতে চাচ্ছেন, তারা রোমানিয়ার জন্য ট্রাই করেন। রোমানিয়ার ভিসা পাওয়াটা আপনার নির্ভর করতেছে আপনি যদি দিল্লিতে যে যে আপনি ইন্টারভিউটা কিছুটা ভালো দিতে পারেন, ইংলিশটা তাদেরকে বোঝাতে পারেন যে হ্যাঁ আপনি কাজ জানেন এবং সেখানে যেয়ে আপনি কাজ করবেন, অন্যত্র চলে যাবেন না, এবং আপনার কোম্পানির পারমিটটা যদি ভালো হয় আপনার ভিসা মোটামুটি নিশ্চিত। তারা কিন্তু চাচ্ছেই যে আমাদেরকে ভিসা দেওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমরা আমাদের সেভাবে প্রিপেয়ার করতেছি না, সেভাবে যাচ্ছি না এবং ওখানে যাওয়ার পর আমি ইলিগাল চলে যাচ্ছি। সেই ইলিগাল অবৈধ না হওয়ার জন্য এবং রোমানিয়াতে যে সমস্যাগুলো আছে সমস্যার সমাধান করার জন্য তারা কিন্তু অবিরত কাজ করে যাচ্ছে।
তো আশা করি আমার এই ভিডিওটা দিয়ে আজকে অনেকেই অনেক কিছু জানলে। এবং একটা কথা, রোমানিয়ার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে work permit online file submission এবং রোমানিয়া এম্বাসি সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো সহযোগিতা, পরামর্শ চাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আরও কিছু ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন।